হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন পিকনিক যাব সবাই। দেখাইলাম পিকনিকে ছেলেগুলি আজকে আমাদের কি কি সামান হবে। এই যে পিকনিকের ছেলেগুলি সব আছে, আমরা সবাই আছে। আর দেখি কোড়া নিয়ে যাচ্ছে। এই যে আমাদের মোটর সিজাই গেলছে, ভিজাই গেলছে মানে। তো চলো এবারে আরামসে দেখা হচ্ছে। এই যে আমরা এখন বাইরে হচ্ছি, সবাই রেডি হয়ে গেছে সবার। চলো, তো চলো বন্ধুরা, ওথা যেয়ে দেখা হচ্ছে। তো কে কি মানে পিকনিকটা কেমন হবে সেটা একটু কমেন্ট করে দিবে শুধু, আর ঝাড়ে শেয়ার করে দিবে, লাইক শেয়ার কমেন্ট ওইটা সব দুটাই করতে ভুলবেন না। আগুন তাপাতাপি হচ্ছে এখন, আর এধারে চুলা বানা বানি চলছে, সেই দিকে এটা চুলা বানা চলছে এখন। তো এবার চলো তোমার গোটা ব্লগটাই দেখতে থাকো কি কি হচ্ছে আমাদের আজকে।
আসল।
এই লে লে লে, চলো চলো, ইয়াটা শুরু কর, চুলা বানাটা শুরু, চুলা বানাটা, চুলাটা বানালে।
আসলটা ফাইলি।
চুলাটাকে বানালি, চুলাটা সত্য সত্যি কুড়লে কুড়, বটেনটা এনে কুড়।
এটা একজন দিয়ে ভিতরে বোতল গিলা নেই আন্দা নাই।
লেলে বটেনটা কুড় লেলে। এটা ছুল, ইয়াটাকে ছুল, ইয়াটাকে ছুল আগে।
আমাদের করে চুলা হলো।
তবে ঠান্ডা লাগছে এখন। দেখো বন্ধুরা, সকাল সকাল দেখছো না কত কুয়াশা পড়ছে। এই কুয়াশা কুয়াশা আমরা সকালে চলে এসেছি মজা নিতে। দেখছো আগুনটা, আগুন ধরান নিয়েছি এখন আমরা। এই যে ইয়ারা ইট নিয়ে চলে এলো, দেখো, আর দেখো জুম করে একটু দেখান দিছি। ইয়ারা ইট নিয়ে চলে এলো, ইট। এই যে আমাদের এখন ইট বসা বসি চলছে। চুলাটা দিয়ে আমাদের তৈরি হয়ে গেল। আর দেখ আরো ইট, আর একটি ইট, ইট আমরা একটা নিয়ে চলে এসেছি। ওটা গোটা ঢালে দে, ঢালে দে, ওটা গোটাটাই।
আগুন থাকলে বিপদ নাই।
বাস, হয়ে গেছে, আমাদের একটা চুলা হয়ে গেছে। এই যে বসান দেখে নিল, এই বলছি ঠিকঠাক আছে না, ঠিকই আছে। বাস, হয়ে গেছে। এটা একটু খাল কুড়তে হবে, একটু খাল কুড়েলে। রবিন তো কোনারটা দেখ, কোনার ছেলেটা। হ্যাঁ।
না
না যাবে চকটা। বডে না যাবে তো বনে তো। বডে পাই যাবে। একটু খাল কুড়ি লিছে এখন।
এই যে কুড়াকুড়ি হচ্ছে, এখন হয়ে গেল কুড়া।
এ আমার ইনস্টাগ্রামে ঢুকনো ঢুকো।
হয়ে গেছে আমাদের চুলাবে না, ঠিকঠাক আছে না, মিস্ত্রি একটু দেখিয়ে দিয়েছে।
এ আমন মিস্ত্রি ব্রো।
এ তাল বাগলা কা দে, তাল বাগলা।